বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের যে খেজুর গাছ দেখাচ্ছি, সৌদি আরবের মিশরের খেজুর কিন্তু এখন আমাদের বাংলাদেশে চাষ হচ্ছে, বাংলার মাটিতে। দেখুন, বাংলার মাটি, সৌদি আরবের খেজুর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কিন্তু আপনি দেখতে পাবেন উত্তরবঙ্গে খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ হাসপাতালে আসলেই মেইন গেটের সাথে কিন্তু 8-10টা গাছে এরকম ধরে আছে। একদম ছোট্ট একটি গাছ, 1-1.5 হাত পরে কিন্তু এই গাছে ফল ধরেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনারা কিন্তু ভালো লাগছে এটা বৈদেশিক ফল, সৌদি আরব, ইরান, ইরাক, মিশরের ফলগুলো এখন বাংলাদেশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। খুব ভালো লাগছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনারা এই দেখতে হলে আপনারা কিন্তু অবশ্যই খাজা ইউনুস আলী মেডিকেল কলেজে এখানে আসতে হবে। আসলে কিন্তু আপনারা এই গাছগুলো দেখতে পাবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর বিশেষ করে এটাই ভালো লাগছে যে দেশের বাইরের গাছ এগুলো, সৌদি আরব, বিশেষ করে বিভিন্ন কান্ট্রির গাছগুলো এখন বাংলার মাটিতে যে চাষ হচ্ছে, এটা এক কৃষি একটা বড় একটি খাত আমি মনে করি। কারণ কি, বৈদেশিক ফল যদি এখন বাংলাদেশে এরকম চাষ হয়ে থাকে তাহলে ভালো হবে কি, দেশের একটা অর্থনৈতিক একটা দণ্ডায়মান একটা ভালো একটা অবস্থানে দাঁড়াবে। আর এনাদের দেখে আরও যারা কর্মজীবী বা কৃষিক্ষেত্রটা আরও চেঞ্জ হবে, বাড়বে। এটা কিন্তু ভালো একটা দিক বাংলাদেশের একটা উল্লেখযোগ্য। এবং এই কৃষিক্ষেত্র এটা কিন্তু একটা অন্যরকম একটা সুফল বয়ে আনবে। দেখুন, এটা একটা জাত সৌদি আরবের, এটাও মাশাআল্লাহ ভালো লাগছে কিন্তু। আমি এই গাছগুলো দেখেন, এখানে সিরিয়াল সব লাগানো। এটা কিন্তু উত্তরবঙ্গের আপনারা জানেন সুনামধন্য হসপিটাল খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ হাসপাতালে কিন্তু।